সকল প্রিয় ছাত্রছাত্রীরা, EduIns-এর আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগতম। আজ আমরা এক প্রিয় ছাত্রীর রিকোয়েস্টে দশম শ্রেণীর একটি গুরুত্বপূর্ণ অধ্যায় ত্রিভুজের পরিবৃত্ত ও অন্তর্বৃত্ত অঙ্কন থেকে আমরা কিছু সম্পাদ্য নিয়ে এসেছি। আমরা আগের দিনে দেখেছিলাম অন্তর্বৃত্ত কি করে অঙ্কন করতে হয়, প্রথমে অন্তঃকেন্দ্র, তারপর অন্তর্বৃত্ত অঙ্কন কি করে করতে হয়। তো আজকে নিয়ে এসেছি পরিবৃত্ত থেকে, পরিবৃত্ত অঙ্কন করো এবং পরিবৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করো। চলো প্রশ্নটা কি আছে দেখে নিই, তারপর আমরা স্টার্ট করব। বলেছে ত্রিভুজটি অঙ্কন করো ও ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করে পরিবৃত্তের ব্যাসার্ধ নির্ণয় করো। ডেটাগুলো কি দেওয়া আছে? একটি সমদ্বিবাহু ত্রিভুজ যার ভূমির দৈর্ঘ্য 5.2 সেমি এবং সমান বাহুর প্রত্যেকটি দৈর্ঘ্য 7 সেমি। তো আমাদেরকে কি করতে হবে? ফার্স্ট ত্রিভুজটি অঙ্কন করতে হবে। এখানে কি ত্রিভুজ দেওয়া আছে? সমদ্বিবাহু ত্রিভুজ। সমদ্বিবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের দুটো বাহু সমান তাদের বলা হয় সমদ্বিবাহু ত্রিভুজ, এবং একটা আলাদা, আর একটা যে দৈর্ঘ্য থাকবে সেটা আলাদা। তো সমদ্বিবাহু ত্রিভুজটা আগে ড্র করে নিচ্ছি। তো ত্রিভুজ ড্র করা, অঙ্কন করা আমরা আগের দিনে দেখেছিলাম, সেম প্রসেস আজকেও হবে, এক ত্রিভুজ অঙ্কন করা একই। তো ফার্স্ট আমরা কি করব, একটা লাইন আমরা এখানে টেনে নেব। ফার্স্ট আমরা এখানে টেনে নিচ্ছি একটা লাইন। দেখো এরপর আমরা কি করব, ফার্স্ট বলেছে ভূমির দৈর্ঘ্য। দেখো ভূমির দৈর্ঘ্যটা 5.2 সেমি, তাই তো? তো ভূমির দৈর্ঘ্যটা আমরা এখানটায় কাট করে নিচ্ছি, কারণ আমাদেরকে ভূমিটা নিতে হবে 5.2 সেমি, তাহলে এইটা আমরা 5.2 সেমি নিয়ে নিলাম। এরপর বলেছে সমান দুটো বাহুর দৈর্ঘ্য প্রত্যেকটি 7 সেমি, তাহলে এখানটা আমরা 7 সেমি নিয়ে নিচ্ছি, 7 সেমি এখান থেকে এতটা নিয়ে নিলাম। দেখো এই পয়েন্ট থেকে একটা আর্ক ড্র করব, আর সেম, কারণ দুটো 7 সেমি বলে দিয়েছে, এই পয়েন্ট থেকে একটা আর্ক ড্র করলাম। এরপর দেখো, এরপর এখানে একটা ছেদবিন্দু পেয়েছি, এই দুটো পয়েন্টের সঙ্গে যোগ করে দেবো, তাহলে আমাদের ত্রিভুজটি অঙ্কন করা হয়ে যাবে। ত্রিভুজটি অঙ্কন করা হলো। তাহলে আমরা আরেকবার একটু দেখে জেনে নিই পরিবৃত্ত কাকে বলে, কিভাবে ড্র করি। পরিবৃত্ত কাকে বলে? ত্রিভুজের বাহুগুলোর লম্ব সমদ্বিখণ্ডক যে বিন্দুতে মিলিত হয় তাকে বলি আমরা পরিকেন্দ্র। এই পরিকেন্দ্রকে কেন্দ্র করে যে বৃত্তটা আমরা ড্র করি তাকেই বলা হয় আমাদের পরিবৃত্ত। তাহলে কি করব, প্রত্যেকটা বাহুর লম্ব সমদ্বিখণ্ডক যে বিন্দুতে মিলিত হচ্ছে তাকে পরিকেন্দ্র বলা হচ্ছে। তাহলে আমরা প্রত্যেকটা বাহুর লম্ব সমদ্বিখণ্ডক করে নেব। দেখো যখন আমরা সংজ্ঞাটা বলি, ডেফিনেশনটা বলি, তখন সব বাহুগুলো লম্ব সমদ্বিখণ্ডক, কিন্তু যখন আমরা করব তখন যে কোনো দুটো বাহুর লম্ব সমদ্বিখণ্ডক করলে আমরা যে বিন্দুটা পাবো ওই বিন্দুটা দিয়েই যে বৃত্তটা অঙ্কন করবো সেটাই পরিবৃত্ত হবে। তাহলে আমরা দুটো করে নিচ্ছি। তাহলে আমরা তাহলে বাহুগুলোর লম্ব সমদ্বিখণ্ডক করলে যে বিন্দুতে মিলিত হবে সেটা তাহলে আমরা পরিকেন্দ্র পেয়ে যাবো। এখানে আমরা দুটো বাহুর করে নিচ্ছি লম্ব সমদ্বিখণ্ডক, তাহলে আমরা ওখান থেকে পরিকেন্দ্রটা পেয়ে যাবো। দেখো কি করে করি আমরা লম্ব সমদ্বিখণ্ডক। যে বাহুটা করছি সেই বাহুটার থেকে একটু কম নিয়ে আর মিডিলের থেকে একটু বেশি নিয়ে একটা আর্ক নিলাম, এখান থেকে একটা আর্ক ওপরের দিকে টানলাম আর একটা আর্ক নিচের দিকে টানলাম। ওই আর্ক থেকে লেন্থ করে এই বিন্দু থেকে একটা এখানে কাট করে দিলাম, এখানে একটা কাট করে দিলাম। এই যে কাট করে দিলাম, যে বিন্দুটা পাচ্ছি এই বিন্দুটা একটা আর এই বিন্দুটা একটা জয়েন করে দিলাম, এই বিন্দুটা জয়েন করে দিলাম। দেখো আমরা যে কোনো দুটো বাহু লম্ব সমদ্বিখণ্ডক করে বলেছি, এইটার করলাম আর একটা এইটার করে নিচ্ছি। কি করব, অর্ধেকের থেকে একটু বেশি নিয়ে আর পুরোটা থেকে একটু কম নিয়ে এখানে একটা আর্ক নিলাম আর এখানে একটা আর্ক নিলাম। আবার সেম ওই লেন্থেরই এখানে একটা আর্ক নিলাম, আর্ক নিলাম। এই আর্কগুলোকে একটু বড় করতে হবে কারণ দুটো একসঙ্গে মিট করাতে হবে। তাহলে এই যে দুটো পয়েন্ট পেলাম, এখানে একটা পয়েন্ট পেলাম, এখানে একটা পয়েন্ট পেলাম, তাহলে এই দুটো পয়েন্টকে জয়েন করে দিলাম। দেখো তাহলে এই দুটো লম্ব সমদ্বিখণ্ডক দেখো এই বিন্দুতে মিলিত হয়েছে। এই বিন্দু থেকে এই বিন্দুটা হচ্ছে তোমার কি হলো আমাদের পরিব্যাসার্ধ, এগুলো পরিব্যাসার্ধ, আবার এইখান থেকে এইটা পরিব্যাসার্ধ, আবার এইখান থেকে এইটা, সবই হচ্ছে আমার পরিব্যাসার্ধ। এই পরিব্যাসার্ধটা তোমার নিয়ে চারিদিকে এই যে বৃত্তটা অঙ্কন করে দিচ্ছি, এটা হলো আমার পরিবৃত্ত। দেখো একদম পারফেক্টলি প্রত্যেকটা বিন্দুতে টাচ করেছে। এইভাবে আমাদের পরিবৃত্তটা অঙ্কন করতে হবে। তাহলে বুঝতে পারলে কি করে ড্র করা হলো। আর পরিবৃত্তের ব্যাসার্ধের লেন্থটা হচ্ছে, তাহলে এই পরিকেন্দ্রটাকে আমরা ও নাম দিয়ে দিলাম, এই লাইনটা আর এই লাইনটা যেখানে মিলিত হয়েছে সেটা হচ্ছে পরিকেন্দ্র, ও নাম দিলাম। এটা এ, এটা বি, এটা সি। দেখো ওবি, ওসি, ওবি এগুলো কি হচ্ছে, সব হচ্ছে আমার পরিব্যাসার্ধ। এই পরিব্যাসার্ধ, তাহলে এর লেন্থটাই হচ্ছে আমার পরিব্যাসার্ধের লেন্থ। তাহলে পরিব্যাসার্ধ লেন্থটা দেখো 3.8 হচ্ছে, তাহলে পরিব্যাসার্ধ লেন্থ হচ্ছে 3.8। তাহলে আমরা কি করলাম, একটা ত্রিভুজের যার মেজারমেন্ট দেওয়া আছে সমদ্বিবাহু ত্রিভুজ, ভূমি দৈর্ঘ্য 5.2 সেমি এবং সমান বাহুদ্বয়ের দৈর্ঘ্য 7 সেমি 7 সেমি, কি জানি আমরা পরিকেন্দ্র মানে তোমার একটা ত্রিভুজের প্রত্যেকটি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক যে বিন্দুতে মিলিত হয় তাকে পরিকেন্দ্র বলে। দেখো আমরা দুটো করেছি, আর একটা যদি করতাম তো একই বিন্দু দিয়ে যেত। অঙ্কন করার সময় এটা করতে হয় না, দুটো সাইডের লম্ব সমদ্বিখণ্ডক করে নিলেই হয়ে যায়। তো বিন্দুতে মিলিত হয়েছে ও, একে বলছি আমরা পরিকেন্দ্র। এই পরিকেন্দ্রতে যে বৃত্তটি অঙ্কন করেছি তাকে বলা হচ্ছে পরিবৃত্ত। আর আমাদের এই ব্যাসার্ধটা হচ্ছে ও এ, ও বি, ও সি তিনটে ইকুয়াল হবে, তাহলে 3.8 সেমি। আজকের ভিডিওটি এই পর্যন্ত। তোমাদের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবে। এছাড়াও এরকম আরো শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল EduInsকে subscribe করবে এবং ফেসবুক পেজ EduInsকে লাইক, শেয়ার ও ফলো করবে। ধন্যবাদ।